এমন যদি হতো আমি পাখিরে মতো যদি পুরে উড়ে বেড়ায় সারা কালাই বহু দূরে কান্ত ফিরব ঘরে কোথায় এমন ভাব দুঃখ তলে শুয়ে তোমার দুঃখ শুয়ে বৃক্ষ তলে শুয়ে তোমার দুঃখ শুয়ে ঘুম আসে না ঘুম সাত এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা যদি হতো আমি পাখির মতো দাঁড়ায় সারা হইতাম যদি রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাতা মাতামাতি যদি রঙিন প্রজাপতি বিকতলে শুয়ে তোমার দুঃখ শুয়ে বিকতলে শুয়ে তোমার দুঃখ শুয়ে ঘুম আসে না ঘুমো সার্থপ এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়ায় সারা